আসসালামু আলাইকুম, কেমন আছেন? তুহিন এভিয়ারির নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে আমার বারান্দায় এখন পাখিও অনেক সংখ্যা অনেক কমে গেছে। আমি অ্যাকচুয়ালি আমার নর্মাল যত পাখি আছে সব ছেড়ে দিছি, এখন কিছু কোয়ালিটিফুল পাখি রাখার চেষ্টা করতেছি। তো আজকে শুক্রবার, রমজানের প্রথম শুক্রবার, আজকে সকাল সকাল ওদেরকে আমি সফট ফুড দিয়েছি, এক ফুড দিয়েছি, ওরাও মজা করে খাচ্ছে। এ দেখেন আমার ফায়ার টেলটা, ফায়ারটেলটা ব্রিডিং কোর্স চলছে। এর আগে আসলে ডিম দুইবার পেরেছিল, fairtail হয় নাই। এবার আবার গ্যাপ দিয়ে ব্রিডিং কোর্স করাচ্ছি, আবার ব্রিডে দিব। আর উপরে দেখেন আমার ইউরোপার্ল আর হচ্ছে বেঙ্গলি foster, দুটাতেই আমার ডিম আছে আর ফোস্টারিং করছে। আর আমার এই পাখিটা সিঙ্গেল, এই পাখিটা আমি রাখবো নাকি এটার সাথে একটা মেল এনে দিব আমি চিন্তা করতেছি, এই আর কি। আর আমার মাশাল্লাহ আমার পাখিগুলো যেন সবাই দোয়া করবেন।